আন্টি, তোমার জন্য ফুল এনেছি। মা ফুল নিতে গিয়ে হঠাৎ বাচ্চাটিকে লাথি মেরে ফেলে দেয়।
এ কি করছো তুমি?
বাচ্চাটিকে তুলে কোলে নেয়, মাথায় হাত বুলিয়ে।
চল বাবা, রুমে যাই। আজ থেকে আমাদের নতুন জীবন শুরু।
হ্যাঁ, আমি চেষ্টা করব সবাইকে সুখে রাখতে। আমাদের ঘরে নতুন অতিথি আসতে চলেছে।
ডেলিভারির সময় হয়ে গেছে, তাড়াতাড়ি আসুন। আনন্দে আমাদের মেয়ে হয়েছে।
বাচ্চাটিকে বড় ভাইয়ের কোলে দিয়ে।
আমাকে একটু বাইরে যেতে হবে।
সব ভালোবাসা ওই ছেলেটার জন্য, আমার না।
আজকে আমরা সবাই ঘুরতে যাব।
উই উই, কি মজা, কি মজা। সব ভালোবাসা ওই ছেলেটার জন্য, আমার না।
হঠাৎ রেগে গিয়ে বাচ্চাটিকে লাথি মেরে পানিতে ফেলে দেয়।
বড় ভাই ছোট বাচ্চাটিকে উদ্ধার করে মায়ের কোলে দেয়। আমি ভুল করেছি, তোমরা আমার সন্তান।